গ্যাস ভর্তি ট্যাঙ্কার উল্টে চরম আতঙ্ক ছড়ালো বীরভূম ও মুর্শিদাবাদ সংলগ্ন নওয়াপাড়ায়। ট্যাঙ্কার থেকে গ্যাস লিক হতে থাকায় দ্রুত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। গতকাল রাতে পানাগড় থেকে মুর্শিদাবাদের দিকে যাচ্ছিল হিন্দুস্থান পেট্রোলিয়ামের একটি গ্যাস ভর্তি ট্যাঙ্কার। বাদশাহী রাস্তা দিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে সেটি উল্টে যায়। এরপরেই গ্যাস বের হতে শুরু করে আর মুহূর্তের মধ্যে অঞ্চলে আতঙ্কের সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত নলহাটি থানার পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। বিপজ্জনক পরিস্থিতি এড়াতে ওই রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। পাশাপাশি আশেপাশের বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরিয়ে দেওয়া হয়েছে। পানাগড় গ্যাস বটেলিং সেন্টারেও খবর পাঠানো হয়। সেখান থেকে বিশেষজ্ঞ দল এসে গ্যাস লিক বন্ধ করার চেষ্টা চালাচ্ছে এবং ট্যাঙ্কারটি সরানোর ব্যবস্থা নিচ্ছে। এই মুহূর্তে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন সতর্ক অবস্থায় রয়েছে। প্রশাসনের তরফে স্থানীয়দের আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ঘটনার আরও আপডেট পেতে চোখ রাখুন বাংলা ডিজিটাল টিভিতে।
বলছি, মোটামুটি কটা নাগাদ ঘটনাটা ঘটেছিল?
গতকালকে আপনার রাত ওই 8টার দিকে ঘটনাটা ঘটে। সবাই নামাজ, আমাদের তখন রমজান মাস, রাজার নামাজ পড়তে যাওয়ার প্রস্তুতি, খবর হওয়া হয়, সঙ্গে সঙ্গে লোকাল থানাকে জানা হয় এবং ঘটনাটা প্রচুর দুর্ঘটনা হচ্ছে এবং অনেকজন এখানে চায়ের দোকানে মানুষ বসে থাকে, কিন্তু ঘটনাস্থলে সব যেহেতু তারাবির নামাজ তার জন্য কেউ ছিল না। তো সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন করে সঙ্গে সঙ্গে আপনার আমাদের লোকাল ক্যাম্পে পুলিশ এবং থানার বড়বাবু নিয়ে এসেছিলেন এবং পুলিশ প্রশাসনের তৎপরতায় অনেক দুর্ঘটনা ঘটা থেকে হাত থেকে রক্ষা হয়েছে। গ্রামে এসে প্রত্যেকটা আমাদের মসজিদ মাইকিং করে দেওয়া হয়েছিলো এবং মানুষ সব নিরাপত্তার বাইরে সব ছিল, বের করে দেওয়া হয়েছিলো এবং পুলিশের থানায় এসে গাড়ি থেকে এসেও পুরো গ্রাম এবং পাশাপাশি গ্রামকে ক্যাম্পেইন করে মানুষকে সতর্ক করা হয়েছিল, না হলে প্রচুর একটা দুর্ঘটনা ঘটে যেত। যাই হোক, এবং আমাদের ফায়ার ব্রিগেডের গাড়িটাও সঙ্গে সঙ্গে এসে পুরো রাত পর্যন্ত এখানে প্রশাসন এবং ফায়ার ব্রিগেডের এবং আমাদের গ্রামের কিছু মানুষ সারা রাত জেগে এই করেছে। তারপরে টেকনিক্যালকে বলা হয়, দুর্গাপুর থেকে টেকনিক্যাল এসে লাগাত 3টার সময় গ্যাসের যে গ্যাসটা লিক হয়েছিল, যে প্রচুর পরিমাণে গ্যাস বা বেরোচ্ছিলো, সেটা বন্ধ করা হয়। এখনও পর্যন্ত আমাদের পজিশান খুব ভালো আছে, মানুষ একটু নিরাপত্তা পেয়েছে। যাই হোক, ধন্যবাদ জানাই প্রশাসনকে এবং ফায়ার ব্রিগেডের লোক সারা রাত এইভাবে জেগে দেওয়ার জন্য এবং কিছুক্ষণের মধ্যে গাড়িটা উঠে যাওয়ার ব্যবস্থা হবে।